আসসালামু আলাইকুম। টুকরো কাপড় দিয়ে আজকে আরও একটা নতুন জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। হাফ বডির জন্য আট ইঞ্চি নিছি, এখানে দুই পাট কাপড় আছে। আর বডির জন্য সেলার কাপড় সহ টোটাল নিয়ে নিছি চোদ্দো ইঞ্চি। একটা ভাঁজ দিয়ে চার পাট করে নিলাম। আমার দিকে কিন্তু বন্ধ সাইডটা, ঠিক আছে। এখানে বাঁকা কাপড় আছে, বাঁকা কাপড়টাকে কেটে সুন্দর করে সোজা করে নিলাম। প্রথমে নিয়ে নিচ্ছি কাঁধ আর গলার ছড়া মাপটা সাড়ে চার ইঞ্চি, আর মোহরটাও কিন্তু আমি সাড়ে চার ইঞ্চি দিছি। এদিক থেকে সাড়ে চার ইঞ্চি দিয়ে সুন্দর করে দাগটা রাউন্ড করে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে প্রথমে নিয়ে নিলাম ছয় ইঞ্চি। এখানে বডি মাপটা চব্বিশ ইঞ্চি বডি, চার ভাগের এক ভাগ কিন্তু ছয় ইঞ্চি হবে। এরপর এখানে আমি এক ইঞ্চিতে উপরের দিকে ডাউন করে দিলাম। এরপর আমি গলার চড়া মাপটা নিচ্ছি দুই ইঞ্চি, পিছনে গলাটা হচ্ছে এক ইঞ্চি দিব, সামনে গলাটা তিন ইঞ্চি দিয়ে সুন্দর করে আমি একটা বক্স তৈরি করে নিয়ে তারপর গোল গলা শেপ করে সুন্দর করে দাগ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। আর এই জামাটা এক বছর বাচ্চার জন্য তৈরি করতেছি, নিয়মটা ফলো করলে যে কোনো বাচ্চার জন্য আপনি তৈরি করতে পারবেন। এক দেড় বছর বাচ্চা এটা পরতে পারবে, তবে এটা সতেরো ইঞ্চি লম্বা হবে। একটা এক বছর বাচ্চার জামার লম্বার মাপটা হয়ে থাকে হচ্ছে আঠারো ইঞ্চি। এই বয়স অনুসারে কিন্তু আপনাকে এক ইঞ্চি বা এই বাড়াতে হবে বা কমাতে হবে, এটা বয়স অনুসারে, ঠিক আছে। তবে হাফ বডির লম্বার মাপটা আপনাকে বাড়িয়ে কমিয়ে নিতে হবে সবসময়, এটা এই বাচ্চার বয়স অনুসারে। তো এরপর এই যে দেখতে পাচ্ছেন পিছনে তিন ইঞ্চির মতো কেটে নিলাম আমি হুক দেওয়ার জন্য। তারপর একটা পট্টি কাপড়ের উপরে রেখে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। অনেকে বলে আপু এই হুক দেওয়ার আমাদেরকে একটা টিউটোরিয়াল দাও, কিভাবে তুমি হুকগুলো লাগাও। তো এটা নিয়ে কিন্তু আমার পেজে কিন্তু দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান তাহলে দেখে নিতে পারেন। এরপর এই যে সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি। এখানে তিন ধরনের তিন পাট কাপড় নিচ্ছি, যেহেতু এগুলো টুকরো কাপড়। তো এখানে এই যে কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, ছড়াটা আছে চার ইঞ্চি, এখানে আছে সাড়ে পাঁচ ইঞ্চির মতো, আর এখানে আছে চার ইঞ্চি। এরপর লম্বাটা দুই বাজে কতটুকু আছে সেটা দেখাই না, প্রথম বাজে দেখিয়ে দিলাম। এখানে তেইশ ইঞ্চি মতো আছে, এই পাটাও কিন্তু তেইশ ইঞ্চি মতো আছে, আর এখানে আছে হচ্ছে দুই পাটে বিশ ইঞ্চি, টোটাল লম্বা চল্লিশ ইঞ্চি। নিচে কিন্তু কুচি দিব, এটা দিয়ে আমি কুচি দিব, আর উপরে কিন্তু দুই পাট সমান থাকবে। তো কাপড়গুলো কীভাবে লাগাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা যদি এক পাটে কাপড় দিয়ে তৈরি করতে চান তাহলে সেটাও আমি দেখিয়ে দিব এখানে কাপড়টা কতটুকু আপনি নিতে হবে। এখানে একটা সেলাই দিয়ে দিলাম। সেলাই দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে সাড়ে আট ইঞ্চি মতো আছে, আর নিচে তো কুচি আছে। এখানে আপনারা বাচ্চার জামার হচ্ছে লম্বার মাপটা নিয়ে তারপর এখানে কুচির কাপড়টা নিয়ে নেবেন, ঠিক আছে, যতটুকু আপনাদের দরকার হয় আর কি। তো মেশিনে কুচিগুলো কীভাবে দিতে হবে সেটাও দেখতে পাচ্ছেন। সেলাই মেশিনের সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করতে হবে, আর একটু দ্রুত সেলাই করলে কুচিগুলো হয়ে যাবে। এরপরও যদি আপনি না পারেন তাহলে আমার রিল ভিডিওতে গেলে পিন পোস্টে একটা ভিডিও দেওয়া আছে নীল কালারের, ওইটা দেখতে পারেন। এরপর এই যে এখানেও কিন্তু একই নিয়মে কুচিগুলো দিয়ে দিচ্ছি।
জামাটা কিন্তু শেষ পর্যন্ত তৈরি করাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে, কতটা কিউট হয়েছে। তৈরি করার পর কিন্তু এটা বোঝাই যায় না যে এটা টুকরো কাপড় দিয়ে তৈরি করা। আপনার এই বাসায় থাকা যে টুকরো কাপড় আছে এগুলো দিয়ে আপনি চাইলে আপনার সোনামণির জন্য এরকম একটা জামা তৈরি করতে পারেন। এখানে প্রায় বারো থেকে তেরো ইঞ্চি মতো নেবেন, এখানে পাঁচ ইঞ্চি মতো আছে। কাপড়টা যেভাবে আছে আমি ওইভাবে নিয়ে নিচ্ছি, টুকরো কাপড় আর কি। টুকরো কাপড়টা এভাবে ছিল, তাই ভাবলাম যে এইভাবে আমি ডিজাইনটা দিয়ে দিই। এক ইঞ্চি মতো ছড়া হচ্ছে একটা কুচির কাপড় আছে, তবে এটাকে দুই ভাঁজে আমি ভাঁজ করে নিয়ে কুচির কাপড়টা দিয়ে দিচ্ছি। তবে টোটাল কাপড়টা ছড়াটা নিতে হবে আপনাকে এই দুই ইঞ্চি, ভাঁজ দিয়ে এক ইঞ্চি করে নিলাম। এরপর এই যে এখানে আমি কুচিটা লাগিয়ে নিলাম। কুচিটা লম্বাটা কিন্তু পরিমাণ মতো যতটুকু দরকার হবে আপনার সেই পরিমাণ মতো নিয়ে নেবেন। এই জন্য কুচির লম্বা কাপড়টা আমি দেখাই নাই। এখানে কিন্তু একটা সেলাই দিয়ে দিতে হবে। সেলাইটা দেওয়ার পরে উপরে আপনি একটা সাপ সেলাই দিয়ে দিবেন। এখন আমি এখানে কুচি দিয়ে দিচ্ছি। কাপড়টা যদি আরেকটু বেশি হতো তাহলে কুচিটা হতো, বা আরেকটু বেশি হলে আরেকটু সুন্দর লাগতো। তবে এটাই যথেষ্ট, এর থেকে বেশি দিলেও মনে হয় না আমার কাছে ভালো লাগবে। তো আমার এখানে কাপড়টা যতটুকু ছিল আমি সেই পরিমাণ মতো হচ্ছে নিয়ে নিলাম। মাঝখানে হচ্ছে দাগ দিয়ে দিছি, দাগ দিয়ে তারপরে যে এইভাবে করে আমি সেলাই করে লাগিয়ে নিব। এখানে এই আমার যে দরকার যে কাপড়টা, হ্যাঁ কুচির যে কাপড়টা, এটা যেভাবে কাপড়টা ছিল আমি ওইভাবে এনেছি। এখন একটা একটা করে লাগিয়ে নিচ্ছি। এভাবে এই ডিজাইনটাও আমার কাছে খারাপ লাগে না, আপনাদের কাছে কেমন লাগছে সেটা বলবেন। তো এরপর বুঝতে না পারলে কমেন্ট করবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আপনি যদি এক বছর বাচ্চার জন্য তৈরি করতে চান জামাটা, তাহলে কিন্তু আপনি এটা আঠারো ইঞ্চি নেবেন। আর এটা হচ্ছে ধরেন হচ্ছে নয় মাসের বাচ্চার জন্য সতেরো ইঞ্চি, বা হচ্ছে আট থেকে নয় মাসের বাচ্চার জন্য আমরা ষোলো ইঞ্চি নিয়ে থাকি। এভাবে করে এই জামার লম্বার মাপগুলো বাড়িয়ে কমিয়ে দিতে হবে আপনাকে। কুচিটা লাগানো হয়ে গেল। এরপর আমি পিছনের পাটটাকে লাগিয়ে কাটটা সেলাই করে নেব। পিছনের পাটটা একই নিয়মে আপনি হচ্ছে সেলাই করে নেবেন। কুচির এই কাঁধের এখানে আপনি দুইটা সেলাই দেবেন, একটা সেলাই না। তারপরে এই যে আর আরভাবে কাপড়টাকে কেটে নিলাম, কেটে নিয়ে আমি এখন এই উল্টো সাইডে সেলাই করতেছি। তো এখানে এই পাইপিংগুলো অনেকে বলে যে আপু তোমার পাইপিংগুলো অনেক বেশি সুন্দর হয়, কীভাবে সেলাই করো? এই যে আমি যখন পট্টি কাপড়টা সেলাই করছি তখন কিন্তু কাপড়টাকে টেনে টেনে সেলাই করছি। টেনে টেনে সেলাই করার কারণে হচ্ছে এই যে আমি যখন এ সোজা সাইডে সেলাই করতেছি তখন ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। একটা দেখিয়ে দিলাম, আরেকটা একই নিয়মে সেলাই করে নেবেন। এখন গলাটা সেলাই করে নিচ্ছি, সেমভাবে উল্টো সাইডে কিন্তু সেলাই করতেছি। পট্টি কাপড়টাকে টেনে টেনে সেলাই করতেছি, তবে জামার কাপড়টাকে টানা যাবে না, কোনোভাবে জামার কাপড়টা টানা যাবে না, শুধু পট্টি কাপড়টা টানতে হবে। আর কাপড়টা দেড় ইঞ্চি চড়া কাটিং করবেন, এর থেকে বেশি নেবেন না। এরপর সোজা সাইডে আমি সুন্দর করে এই যে বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। বাঁশটা দেওয়ার পর আপনি নিজে বুঝতে পারবেন এটা আপনাকে বাঁশটা দিতে হবে না, বাঁশটা কিন্তু অটোভাবে হয়ে যাবে। আপনি যখন কাপড়টা ভাঁজ দেবেন তখন কিন্তু অটোভাবে হয়ে যাবে। এখানে কয়েকটা সেলাই দিয়ে দেবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর ফিতাটা আমি তৈরি করে দিলাম। এখানে ফিতাটার লম্বাটা চোদ্দো থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, এর থেকে বেশি নেওয়ার দরকার নেই বা এর থেকে কমও নেওয়ার দরকার নেই। এরপর বডি মাপ অনুসারে হচ্ছে বডিটা সেলাই করে নেবেন। এখানে এক বছর বাচ্চার জন্য বডিটা আমরা সবসময় এই চব্বিশ ইঞ্চি দিয়ে থাকি, এর থেকে কম হলে একটু কমাই দিবেন বয়স অনুসারে। তবে এখানে এই ফ্রকগুলো হচ্ছে একটু লুজে পড়ে, বাচ্চাদের লুজ সেলাই নয় ভালো। তো এই যে জামাটা কিন্তু তৈরি করে নিলাম। আপনি কোথা থেকে হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন একটু বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।